আপনি কি জানেন বাংলাদেশের পরবর্তী নির্বাচনকে ঘিরে এমন এক ভোট ব্যাংক তৈরি হয়েছে যারা নিজেরাই নির্ধারণ করতে পারে কে হারবে আর কে জিতবে। তবে এই ভোটারদের কোনো দল নেই, নেই প্রচারণা, নেই প্রার্থী। তারা নিজেই এখন প্রশ্ন, আমরা কাকে ভোট দিব? তারা নিজেরাই নিজেদেরকে প্রশ্ন করছে, আমরা কাকে ভোট দিব? আর এই প্রশ্নের উত্তরেই লুকিয়ে আছে বাংলাদেশের আগামী রাজনীতির সবচেয়ে বড় চমক। ভোটাররা যাদের নিয়ে ভাবছে তাদের অনেকেই জানেই না এই ভোট হয়তো ইতিহাস বদলে দিতে চলছে। এই ভিডিওতে আপনি জানবেন কেন এই নির্বাচনকে বা কেন এই নির্বাচনে ফলাফল নির্ধারণ করতে পারে এক নিষিদ্ধ দলের সমর্থকেরা, কেন বিএনপি বা জামায়াতের থেকেও বেশি আলোচনায় আওয়ামী সমর্থক ভোটাররা। আর শেষ দিকে আমরা জানাবো এমন এক তথ্য যা আপনাকে থমকে দেবে, তাই শেষ 2 মিনিট না দেখলে পুরো গল্পই মিস করবেন। পাঠক, বাংলাদেশের রাজনীতি সবসময় চমকে দেয়, তবে এবারের নির্বাচনে চমকটা একটু বেশি, কারণ নির্বাচনে অংশ নিচ্ছে না এমন এক দল যাদের লক্ষ লক্ষ নিবেদিত সমর্থক এখন ভোট কেন্দ্রে যাবে কিনা তা নিয়ে রীতিমতো হিসেব নিকাশ শুরু হয়ে গেছে। হ্যাঁ, কথা হচ্ছে আওয়ামী লীগের সমর্থকদের নিয়ে। সরকারের নির্বাহী আদেশে দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ। নির্বাচন কমিশন স্থগিত করেছে দলীয় নিবন্ধন। নেতাদের কেউ কেউ দেশ ছেড়েছে, কেউ কারাগারে, কেউ আত্মগোপনে। কিন্তু প্রশ্ন হলো, তাদের বিশাল ভোট ব্যাংকের কি হবে বা তাদের বিশাল ভোট ব্যাংকের কি করবে? এই প্রশ্নের উত্তর জানতেই নড়ে চড়ে বসেছে সব রাজনৈতিক শক্তি। বিএনপির নেতৃত্বে বিশ্বাস করে আওয়ামী লীগের অনুপস্থিতিতে তারাই এই ভোটারদের সমর্থন পাবে, কারণ ধর্মভিত্তিক দলগুলোকে আওয়ামী লীগপন্থী ভোটাররা সমর্থন করবে না। এই ধারণা অনেক পুরনো। বামপন্থী দলগুলোর ক্ষেত্রেও একই অবস্থা। কিন্তু বাস্তবতা কি এতটাই সহজ? জাতিসংঘের একজন কর্মকর্তা ঢাকায় বলেছেন, আওয়ামী লীগ না থাকলেও যদি জনগণের অংশগ্রহণ নিশ্চিত হয় তাহলেই নির্বাচন হবে অন্তর্ভুক্তিমূলক। আর এই জনগণের বড় অংশই আওয়ামী লীগ সমর্থক। 1991 সাল থেকে 2008 সাল পর্যন্ত যতটা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হয়েছে, সেখানে আওয়ামী লীগ ও বিএনপির ভোটের ব্যবধান ছিল মাত্র 1 থেকে 8%। এখন যদি আওয়ামী লীগের ভোটারদের বড় একটা অংশ নির্বাচনে অংশ না নেয়, তবে এই ব্যবধান নাও থাকতে পারে। কিন্তু যদি তারা কাউকে ভোট দেয় তাহলে কি হবে?
এখন শুনেন এমন এক তথ্য যা হয়তো আপনাকে থমকে দেবে, যেটা আগেই বলছিলাম হয়তো আপনি চমকে যাবেন। জামায়াতে ইসলামী, যাদের নিবন্ধন একসময় বাতিল হয়েছিল, এখন পুরো প্রস্তুতি নিয়ে মাঠে নেমেছে। 300 আসনের মধ্যে 296 আসনে তাদের সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে তারা। এমনকি এলাকায় এলাকায় পোস্টার, মিটিং, মিছিল সব চলছে। অন্যদিকে বিএনপি এক আসনে 2 থেকে 3 জন করে সম্ভাব্য প্রার্থী সাজিয়ে রাখছে। এই জায়গায় আওয়ামী লীগ ভোটাররা যদি ভোট কেন্দ্রে গিয়ে কাউকে ভোট দেয়, সে ফলাফল কিন্তু একতরফা হবে না। আর ভোট না দিলে সেই অনুপস্থিতিতেই প্রশ্ন তুলবে এই নির্বাচন কতটা অন্তর্ভুক্তিমূলক। জাতীয় ঐক্যমত কমিশন, সংবিধান সংস্কার, নির্বাচন পদ্ধতি সব নিয়ে বৈঠকের পর বৈঠক চলছে, কিন্তু মাঠে প্রস্তুতি নিচ্ছে বিএনপি, জামায়াত, এমনকি নতুন দল এনসিপিও। তিন পক্ষের মধ্যে চলছে আসন ভাগাভাগির নেপথ্য আলোচনা। জোট নেই, তবে সমঝোতা আছে। এর মাঝে আওয়ামী লীগের বড় সমর্থক গোষ্ঠী যেন এক ব্ল্যাক বক্স। তাদের ভোটের গন্তব্য ঠিক করতেই মরিয়া সব পক্ষ। এটাই এবারের নির্বাচনের অজানা এক্স ফ্যাক্টর। শেষ প্রশ্নটা রয়ে যায়, এই লক্ষ লক্ষ নিষ্ক্রিয় ভোটার যদি হঠাৎ সক্রিয় হয়ে যায়, তাহলে কি বদলে যাবে ভোটের হিসেব নিকেশ? একটা জিনিস হলফ করে বলা যায়, এই ভোটাররা না থেকেও আছেন, আর তাদের একমাত্র সিদ্ধান্তই পাল্টে দিতে পারে এই নির্বাচনের গল্প। আপনি কি মনে করেন, আওয়ামী লীগ সমর্থক ভোটাররা কাকে ভোট দেবেন? নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন অথবা ফলো বা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।